বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরের সাক্ষাৎ করবে। কাল্লা সাউফা তা'লামুন, কখনো নয়, শীঘ্রই তোমরা জানবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, তারপর কখনো নয়, তোমরা শীঘ্রই জানতে পারবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কখনো নয়, তোমরা যদি নিশ্চিত জ্ঞানে জানতে। লাতারাউন্নাল জাহিম, তোমরা অবশ্যই জাহান্নাম দেখবে। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, তারপর তোমরা তা নিশ্চিত চাক্ষুষ দেখবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, তারপর সেদিন অবশ্যই তোমরা নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে।